হ্যাঁ, বোমটা কোথায় ছিল?
বোমটা যত সময় পুলিশ যেটা আইসা মানে তদন্ত করে দেখলো যে এইখানটাই ছিল।
কারা কি রেখে গেছে? এই যে বোম ফাটলো, কি বলবেন, কি ঘটনা?
না, ঘটনা বলতে আমরা খাচ্ছিলাম তখন, তো খাওয়া শেষ হয়ে গেছে সেই মুহূর্ত দেখেই না বোমের বাস্টিং, বোম বাস্টিং। আমরা ভেবেছি প্রথমে গ্যাস সিলিন্ডার বাস্টিং, তারপরে আমরা যখন আসি এই ফিল্ডে এই পর্যন্ত চলে আসি, তখন বলছে যে আমাকে বাঁচাও বাঁচাও, তারপরে বলছে যে বোম ছিল, বোম বাস্টিং। তো আমরা সেই ভেবে আমরা নিয়ে গেছি রুগীটাকে, গিয়ে আমরা টোটোতে তুলে দিলাম।
উনি কটা বোম ছিল বলে আপনার
না, আমাদের আমরা জানি না বা কটা ছিল সেটাও জানি না।
কি করে এরকম বাড়িতে এলো, কি বলবেন এই নিয়ে?
আমি বলবো কি করে, ওদের বাড়িতে আমরা তো সেইভাবে যাতায়াত নয় বা আমাদের পাড়া প্রতিবেশী, মোটামুটি এইটুকু জানি যে ওনার একাভাবে থাকেন, উনি একা একাভাবে থাকেন। ওনার সঙ্গে প্রত্যেকে মেয়েদের যেমন রিলেটিভ সেইভাবে রিলেটিভ প্রত্যেকের আছে। তো আমরা বেটা ছেলেরা আমরা জানি না মোটামুটি। তারপরে ফাটতেই আমরা চলে এসেছি, আমরা বিশেষ কিছু জানি না আমরা।
ওনার নাম?
ওনার নাম নিহারি দাস অধিকারী।
উনি ওনার কি ছেলে মেয়ে কেউ নেই?
না, ওনার ছেলে নেই, পালিত একটা মেয়ে আছে। তা ওনার স্বামী নেই, ওনার স্বামীও মারা গেছে।
আজকের ঘটনাটা কখন ঘটেছে?
ওটা পৌনে সাড়ে নটা বা দশটার দিকে, আমি তখন টাইম ম্যানেজ করতে পারিনি। তো তখনই আমরা আমাদের পল্লীর যতগুলো ছিল পার্শ্ববর্তী যত সবাই এসছে, সবাই এসে মোটামুটি সহযোগিতা করেছে, যেটুকু রুগী যাওয়ার জন্য সহযোগিতা করেছে।
এখন উনি কোথায় রয়েছে?
উনি বর্তমান নন্দীগ্রামে গেছিল, নন্দীগ্রাম থেকে তমলুক ট্রান্সফার হয়েছে এই পর্যন্ত।
এখন মানে কতটা ওর হাতের সমান হয়েছে নাকি?
হাতের বেংটিটা উড়ে চলে গেছে একদম।
একদম
সরকারি চিকিৎসা পায় সেটা।
এখন এই যে আপনারা এলাকাবাসী, একটা বোম ফাটলো, কতটা আতঙ্কের মধ্যে আছেন, কি বলবেন?
না, আমরা তো আতঙ্কের মধ্যে, আমরা তো আছি তো আতঙ্কের মধ্যে, কিন্তু আমরা কি করব? পুলিশ প্রশাসন তো এরা এসছিল, এসে দেখে গেছেন, যা গেছেন। এখন বর্তমান আমরা আতঙ্কের মধ্যে, কি হবে না হবে, বোম ফাটলো কেন, কি কারণে, আমরা তো সেটা ভাবছি।
এলাকাবাসী হিসেবে কি চাইছেন পুলিশের কাছে?
কিন্তু আমরা তো শান্তি চাইছি, আমরা শান্তি চাইছি যাতে শান্তি শৃঙ্খলা বজায় রেখে আমরা চলতে পারি।
যিনি আহত হয়েছেন ওনার বয়স কত হবে?
ওনার বয়স পঞ্চান্নর কাছাকাছি হয়ে গেছে।
আপনার নাম?
আমার নাম দিবাকর দাস।
এলাকাটার নাম?
এলাকাটার নাম হচ্ছে সাত নম্বর জালপাই, হ্যাঁ, কালীচরণপুর।
কালীচরণপুর। সাত নম্বর জালবাইতে বোমার আঘাতে মহিলার হাত উঠল, কি বলবেন?
নিশ্চয়ই আপনারা অবগত আছেন, দু হাজার চব্বিশ সালের ডিসেম্বরে ওই কালীচরণপুর অঞ্চলের সাত নম্বর জালপাই এলাকাকে বিজেপি সন্ত্রাসের মুক্তাঞ্চল করেছিল এবং তার প্রমাণ হিসাবে আমরা পেয়েছি তৃণমূল কংগ্রেসের একনিষ্ঠ কর্মী বিষ্ণুপদ মণ্ডলকে ওই এলাকার বিজেপি আশ্রিত দুষ্কৃতীরা নৃশংসভাবে হত্যা করে। সেই হত্যার সঙ্গে যারা যুক্ত ছিলেন পুলিশ তদন্ত করে তাদেরকে গ্রেপ্তার করে এবং আইনের ফাঁক গলে বেশ কয়েকদিন আগে তারা এলাকায় প্রবেশ করে জামিন পেয়ে। আমাদের সুনির্দিষ্ট অভিযোগ, ওই বিষ্ণুপদ মণ্ডল হত্যাকাণ্ডের সঙ্গে যারা জড়িত সেই সব বিজেপি আশ্রিত দুষ্কৃতীরা এলাকাকে উত্তপ্ত করবার জন্যে তারা এই বোমা মজুত হতে রেখেছিল। পুলিশের কাছে, প্রশাসনের কাছে আমাদের আবেদন, আপনারা নিরপেক্ষ তদন্ত করে সেই সব আশ্রিত দুষ্কৃতীদের আপনারা অ্যারেস্ট করুন অতি লম্বে।
নিহারি দাস অধিকারী যিনি আহত হয়েছেন, উনি কি আপনাদের কর্মী ছিলেন? কি বলবেন?
শুনুন, যিনি আহত হয়েছেন প্রত্যেকের রাজনৈতিক সত্তা দিয়ে তার আহত হওয়ার হচ্ছে মাপকাঠি কোনোদিন ধরা যায় না। উনি হচ্ছে আহত হওয়ার খবর শুনে সর্বপ্রথম আমরাই ছুটে যাই। আমি একজন তৃণমূলের ব্লক সভাপতি, আমি নিজে গিয়ে হাসপাতালে তার প্রাথমিক চিকিৎসার সুব্যবস্থা করি। তারপরে ডাক্তারবাবুরা যখন ওনাকে তমলুক কলেজ অ্যান্ড হাসপাতালে রেফার করে, আমরা সেই তমলুকে নিয়ে যাওয়ার ব্যবস্থা করি। তমলুকে যাতে সুচিকিৎসা হয় তার জন্য আমরা সুব্যবস্থা করি। সুতরাং কে কি রাজনীতি করলো তার সঙ্গে আমাদের এই মানবিকতার ডাকে যে পরিষেবা আমরা দিচ্ছি এর কোনো সম্পর্ক নেই।
আপনার নাম এবং ডেজিগনেশন।
বাপ্পাদিত্য গর্গ, নন্দীগ্রাম এক নম্বর ব্লক তৃণমূল কংগ্রেস কমিটির সভাপতি।
বলছি, এই আহ, কালীচরণপুর এলাকাতে সেখানে দেখা গেল এক মহিলার বাড়ির পেছন থেকে সেখান থেকে বোমা ব্লাস্ট হয়েছে এবং আহত হয়েছে, কি বলবেন?
দেখুন, বিষয়টা হচ্ছে আপনারা নিশ্চয়ই অবগত আছেন যে আমাদের এই যে কালীচরণপুর যে সমবায় সমিতি নির্বাচন, এই নির্বাচনে ভারতীয় জনতা পার্টি একটি পদের প্রার্থীতে জিতে গেছে অলরেডি, আর বাকি যে এগারোটা সেই ভোটটা ওরা এগারো শূন্য বারো শূন্য হবে বলে ওনারা হচ্ছে ভোটটা পুলিশের মাধ্যমে গায়ের জোর করে বন্ধ করেছে। আমরা হাইকোর্টের দ্বারস্থ হয়েছি, কিন্তু যেহেতু হেরে যাবে সুনিশ্চিত ছিল, সেই জন্য বোমাবাজি, গুলি, বন্দুক এইসব এরা জমায়েত করেছিল। একা একজন বিধবা মহিলা তার বাড়িতে কেউ থাকেন না, যার কারণে এদের জমায়েতের সুবিধা হয়েছিল, ওর কারণে ওর বাড়িতে রেখেছিল। আর দুর্ভাগ্যক্রমে এটা বিস্ফোরণ হয়েছে এবং পরপর সব খবর আমরা জানতে পারছি। আগামী দিনে আহ, আমাদের যে নির্বাচন আছে সেই নির্বাচনকে ভণ্ডুল করার জন্য এদের এই অপচেষ্টা, এই চেষ্টা ভারতীয় জনতা পার্টির উদ্যোগ।
আহ, কি চাইছেন আপনারা?
আমরা চাইছি পুলিশ তার পুলিশের মতো ব্যবস্থা করুক, তারপরে হাইকোর্টের রায়তে ওই ভোট তো নির্বাচন হবে, ওই নির্বাচনে যেখানে ওরা প্রতিদ্বন্দ্বিতা তো আদৌ টিকতে পারবে না, তা আগামী দিনে যাতে নিশ্চিহ্ন হয়ে যায় তার ব্যবস্থা আমরা করছি, আইনের মাধ্যমেই করব।
আপনার নাম?
আমার নাম অভিজিৎ মাইতি, ভারতীয় জনতা পার্টি তমলুক সাংগঠনিক জেলা জেলা কমিটির সদস্য।